আরে ভাই, বলতো আমি কে?
তুই সুমন।
আরে ভাই, তুই সবসময় কি করে জেনে যাস যে আমি এসেছি?
আরে ভাই, তোর সাথে আমি এতদিন ডিউটি করছি, আমি তোকে চিনবো না?
ঠিক আছে ভাই, তাহলে তুই এখানে থাক, আমার ক্যাম্পে কিছু কাজ আছে, আমি কাজটা করে আসছি।
ঠিক আছে ভাই, তাহলে তুই যা।
मन join karni army, join karni army। मेरा खून उबाले मारे था मन जो
বলতো আমি কে?
আরে ভাই, তুই সুমন, এইমাত্র গেলি, আবার কেন আসলি?
ঠিক আছে ভাই, আমি তোকে যতক্ষণ চোখ খুলতে না বলবো তুই চোখ খুলবি না।
ঠিক আছে।
चक्कर
নে এবার চোখ খোল আর পেছন দিকে তাকা। আরে গুলিরাজ!
सिंह माने थे और बाकी सब।
আরে ভাই, ভাই তোর কি হলো? আরে রক্ত! ভাই।
बाकी सबने।